আল্লাহর নবীর কাছে সবচাইতে অপছন্দনীয় যে বিষয়টা ছিল, এই বিষয়টা হলো মিথ্যা কথা বলা। কেউ যদি মিথ্যা কথা বলতেন, আম্মা জান আয়েশা বলেন, মা জালা ইয়াসিরু ফি নাফসিহি, আল্লাহর নবীর দিলে সবসময় এটা থাকতো। খানা খায়, মনটা খারাপ, কি হইছে আপনার? কই লোকটা আমার সাথে মিথ্যা কথা কইল কেন? নামাজে যায়, মনটা খারাপ, কি হইছে আপনার? পাহাড়ের লোকটা আমার সাথে মিথ্যা কথা বললো, আমি ভুলতেই পারতাছি না, এই মানুষ আমার সাথে মিথ্যা বললো কেন? ভাই, ও কথাগুলো মন দেন। নবীজি কি বলে দেখেন, খায় মেজাজ খারাপ, মন খারাপ, নামাজে যায় মন খারাপ, সাহাবাদের সামনে মন খারাপ। হুজুর আপনার কি হয়েছে? জানো না, একটা লোক আমার সাথে আজকে মিথ্যা কথা বলছে, কেন মিথ্যা বললো এটা আমি সইতেই পারতেছি। আমাদের মধ্যে আমরা যারা মিথ্যা কথা বলবো, আপনি এই কথা আর দাবি করেন যে আমি আশিকের রাসূল, আমি নবীরে খুব ভালোবাসি, কিন্তু আপনার মিথ্যা কথার কারণে আল্লাহ নবী কষ্ট পায়, সবচেয়ে বেশি কষ্ট পায়। তো আম্মা জান আয়েশা বলেন, যতক্ষণ ওই মিথ্যাবাদী তওবা না করতো, এর আগ পর্যন্ত নবী এই কথা ভুলতেই পারতো না যে লোকটা আমার সাথে মিথ্যা বলছে।